জয়পুরহাটে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত গুলিবিদ্ধ পোশাক শ্রমিক মিনহাজুল হোসেনের মরদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে উত্তোলন করা হয়েছে। রোববার এক ডিসেম্বর দুপুরে জেলার আক্কেলপুর উপজেলায় রামশালা গ্রামের পারিবারিক কবরস্থানে জেলা প্রশাসন কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মাহবুব পুলিশ ও স্বজনদের উপস্থিতি থেকে তার মরদেহ উত্তোলন করা হয়। একশো ছয়ত্রিশ দিন আগে মিনহাজকে দাফন করা হয়েছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে কারফিউ চলাকালে গাজীপুরে গুলিতে নিহত হন গার্মেন্টস শ্রমিক মিনহাজুল হোসেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গত বিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে কারফিউ চলাকালে গাজীপুরে গুলিতে নিহত হন গার্মেন্টস শ্রমিক মিনহাজুল হোসেন। এ ঘটনায় সাতাশ সেপ্টেম্বর গাজীপুরের গাছা থানায় বাদী হয়ে মামলা দায়ের করেন নিহতের চাচা আব্দুল কুদ্দুস। তৎকালীন সময় ময়নাতদন্ত ছাড়া মরদেহ দাফন করা হয়েছিল। আদালতের নির্দেশে নিহত মিনহাজুলের মরদেহ উত্তোলন করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ফরেনসিক বিভাগে পাঠানো হয়েছে। জয়পুরহাট জেলা প্রশাসন কার্যালয়ের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মাহবুব জানান, মিনহাজুলের মরদেহ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য রাজশাহী বিভাগে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ফরেনসিক বিভাগে পাঠানো হয়েছে।